নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শিলচর রাঙিরখাড়ি পয়েন্টে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিমূর্তি এবং এনআইটি বাইপাস পয়েন্টে শহীদ মঙ্গল পাণ্ডের নবনির্মিত মূর্তির আনুষ্ঠানিক উন্মোচন করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, আহত পাঁচ। উধারবন্দ শ্রী শ্রী কাচাকান্তি মাতার মন্দিরে মুক্ত মঞ্চের ফলক উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আসন্ন পুর নিগমের নির্বাচন নিয়ে সরগরম শিলচরের সতেরো নম্বর ওয়ার্ড। শ্রীভূমির রাধা মদনমোহন জিউর মন্দির প্রাঙ্গণে ভগবত মহাপুরাণ কথা সপ্তাহ জ্ঞান যজ্ঞ শুরু। এবারে আজকের সংবাদ বিস্তারিত। শিলচরে উড়ালপুলের শিলান্যাস শীঘ্রই হবে। এছাড়া নভেম্বরে পুর নিগম নির্বাচন অনুষ্ঠিত হবে। শিলচরবাসীর বহু প্রতীক্ষিত উড়ালপুল নির্মাণে সাতশো কোটি টাকা মঞ্জুর করা হবে। রবিবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রবিবার দুই দিনের জন্য বরাক উপত্যকা সফরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান। এদিন প্রথমে মুখ্যমন্ত্রী ঐতিহ্যবাহী কাচাকান্তি মন্দির দর্শন করে সফরসূচি শুরু করেন। এরপর শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিমূর্তি উন্মোচন করেন। এনসিসি ক্যাডারদের গার্ড অফ অনারের পর তিনি রিমোট কন্ট্রোলের মাধ্যমে রাঙ্গিরখাড়ি রোটারিতে পুনঃস্থাপিত চব্বিশ ফুট উচ্চতার নবনির্মিত নেতাজি মূর্তির আবরণ উন্মোচন করেন। এ সময় মুখ্যমন্ত্রী একটি স্মারকও উন্মোচন করেন। পরে শিলচর এনআইটি বাইপাস পয়েন্টে শহীদ মঙ্গল পাণ্ডের নবনির্মিত মূর্তির আনুষ্ঠানিক উন্মোচন করেন এবং পরে এক জনসভায় অংশগ্রহণ করেন। আগামীকাল তিনি শ্রীভূমি জেলার পাথারকান্দিতে গিয়ে একাধিক সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
মূর্তির শুভ উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। জোরে করতালি হোক। ভারত মাতা কে, ভারত মাতা কে। আমাদের নেতাজি পূর্ণাঙ্গ মূর্তিকে মুখ্যমন্ত্রী।
डॉक्टर हिमंत बिश्व शर्मा जी जिंदाबाद, डॉक्टर हिमंत बिश्व शर्मा जी जिंदाबाद। भारत के वीर सेनानी, भारत के वीर सेनानी शहीद मंगल पांडे, शहीद मंगल पांडे, शहीद मंगल पांडे, शहीद मंगल पांडे। डॉक्टर हिमंत बिश्व शर्मा जी के शुभ हाथ से शहीद मंगल पांडे जी का आज मूर्ति उन्मोचन किया गया। वंदे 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 डॉक्टर हिमंत बिश्व शर्मा जिंदाबाद।
सभी का अभिनंदन करता हूँ। मेरे सम्मुख जो माता बहनें बैठी है, आप लोग के ये आशीर्वाद है कि यहाँ इतना संख्या में हम लोग का सब उपस्थित हुए हैं। मंच पर बैठे हुए हिमंत बिस्वा शर्मा जी को मैं प्रथम स्वागत करता हूँ।
এটা দিনতে শিলচৰত নেতাজী সুভাষচন্দ্ৰ বসু আৰু শ্বহীদ মংগল পাণ্ডেৰ প্ৰতিমূৰ্তি মুকলি কৰাৰ সৌভাগ্য মোৰ হ'ল। মই সকলোকে ধন্যবাদ জনাইছো। চাওক, বঙালী ভাষা কেনেকে বাংলাদেশৰ ভাষা হ'ব পাৰে? ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ ক'ত আছিলে? বাংলাদেশত আছিল নে পশ্চিমবংগত আছিলে? তেতিয়াহ'লে বঙালী ভাষা ভাৰতৰ আটাইতকৈ গুৰুত্বপূৰ্ণ ভাষা। নৰেন্দ্ৰ মোদীয়ে বঙালী ভাষাক ক্লাছিকেল লেংগুৱেজৰ স্বীকৃতি দিছে। গতিকে বঙালী ভাষাৰ এগেইনষ্টত বিজেপিয়ে কেনেকে ক'ব? বিজেপিয়েতো বেংগলী ক্লাছিকেল লেংগুৱেজৰ মৰ্যাদা দিছে। মালবীয়ে কি কৈছে মই দেখা নাই, কিন্তু নৰেন্দ্ৰ মোদীয়ে কি কৈছে এইটো ইম্পৰ্টেণ্ট। নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই বেংগলীক ক্লাছিকেল লেংগুৱেজৰ মৰ্যাদা দিছে, যাক কোনো চৰকাৰে আগত দিয়া নাছিল। গতিকে বেংগলীক বেংগলী লেংগুৱেজক বিজেপিয়ে সদায় ৰেচপেক্ট কৰি আহিছে।
উচ্ছেদ কেতিয়া হ'ব? যিহেতু
উচ্ছেদটোতো ৰেডি কৰি আছো, ভাল কৰি হ'ব।
বৰাকতো হ'ব।
যদি ফৰেষ্টত মিয়া বহেতো উচ্ছেদ হ'ব, নবহিলেতো উচ্ছেদ নহয়। চাওক, ত্ৰিপুৰা ৰাস্তা, দেউকীৰ ডাউকি ৰাস্তা, মানকাছাৰ ৰাস্তা আৰু কৰিমগঞ্জ শ্ৰীভূমি ৰাস্তা, এই ৰাস্তা দি বাংলাদেশী সোমায়। এতিয়া আমি সোমোৱাৰ লগে লগে ধৰি লওঁ, আৰু যিমান শ্ৰীভূমিৰ পৰা গৈ আছে মানকাছাৰৰ পৰাও গৈ আছে। গতিকে আৰু ডাউকিৰ পৰা যদি গুৱাহাটী আহি পায়, গুৱাহাটীতো আমি ধৰি আছো। গতিকে এতিয়া নতুন বাংলাদেশী যাতে সোমাব নোৱাৰে তাৰ কাৰণে আমি ব্যৱস্থা লৈ আছো। দালালো বহুত এৰেষ্ট কৰিছো, কিন্তু দুখৰ বিষয় দালালবিলাক আমাৰ হিন্দু মানুহবিলাকে দুই চাৰিটা ল'ৰাই এইবিলাক কৰি থাকে। এইটোৱে দুখ লাগে চবচে। যিবিলাক ত্ৰিপুৰা আগৰতলাৰ দালাল আমি পাইছো চবতো হিন্দুৱে আছে, এইটোৱে দুখ লাগে মনত। চাওক, ইমান বৰাক ভেলীত ৰাস্তা হৈছে, বৰাক ভেলীৰ ৰাস্তা এতিয়া চবচে দেশৰ ভিতৰতে বেটাৰ হৈ যাব, ইমান হাইৱে বনি আছে, কেইটামান দিন ৰখক চব ঠিক হৈ যাব। ये बीजेपी का समय में ही आज ही कितना हिंदू बंगाली लोग बाहर निकाले, हर पूजा में कितना हिंदू बंगाली लोग बाहर निकालते हैं। ये दस साल में हिंदू बंगाली लोग जितना आराम से रहा है, कब कब हुए थे असम में? असम में तो मैं असमिया बंगाली ये सब इशू ही बंद कर दिया। सुस्मिता उठाता है इसलिए ये होता है, नहीं तो नहीं तो कोई बंगाली हिंदू असमिया ये सब आजकल नाम ही नहीं लेते हैं, सब हिंदू हिंदू है। ये सुस्मिता ये ये किस लिए लेता है? उनको हिंदू समाज को तोड़ना है। असमिया हिंदू, बंगाली हिंदू, गुजराती हिंदू, पंजाबी हिंदू, लेकिन हम हिंदू एक है।
আৰু এটা কথা, সুস্মিতা দেৱে আৰু এটা চেলেঞ্জ কৰিছে আপোনাক।
আৰে সুস্মিতা কি হ'ব?
কৈছে কৈছে যে যদি জালুকবাৰী নহয় তেতিয়াহ'লে আপুনি জিকিবই নোৱাৰিব।
আজি যদি মই শিলচৰতো ইলেকশ্যন উঠো, আটাইতকৈ বেছি ভোটত জিকিম, জালুকবাৰীতকৈ বেছি ভোটত জিকিম।
এইটো সুস্মিতাক আপোনাৰ চেলেঞ্জ?
আৰু সুস্মিতাক মই কি চেলেঞ্জ দিম? যোনে নিজৰ ঘৰ এৰি গুচি গৈছে তাক কি চেলেঞ্জ দিব? সুস্মিতাটো আজি কোনো পলিটিকেল লিডাৰে নিজৰ জাগা নেৰে, সুস্মিতাটো অসম এৰিয়ে গুচি গৈছে, গতিকে ইয়াততো গেষ্ট হিচাপে আহে, হয় নহয়? ফ্লাইঅভাৰ নৱেম্বৰ ডিচেম্বৰত কাম ষ্টাৰ্ট হ'ব, প্ৰভাইডেড শিলচৰৰ মানুহ যাতে আমাক লেণ্ড একুৱেৰ কৰিব দিয়ে, যি পইচা হয় আমি দি দিম। আৰু মেডিকেল ৰাস্তাৰো লেণ্ড একুৱেৰ হৈ গ'ল, মানুহে সহায় কৰিছে।
মেডিকেল ৰাস্তাৰ কামটো কেতিয়া ষ্টাৰ্ট হ'ব?
महासड़क भी दिन रात काम हो रहा है भाई।
दिन रात काम हो रहा है, आप लोग एक बार जाके देख के आओ ना। कौशिक, सबको लेके जाओ एक बार। लेकिन हर बार पहाड़ गिर जाते हैं, तो मैं तो भगवान नहीं हूँ, पहाड़ को भी बोलो कि गिर ना जाओ, बट लोग कर रहा है। आप लोग जाने से देखेगा कि कैसे एलिवेटेड कॉरिडोर बना बना के टेक्नोलॉजी से कोशिश हो रहा है। और नया रास्ता का भी टेंडर अभी निकाल रहा है, थोड़ा थोड़ी दिन में ही नया रास्ता का भी टेंडर निकल जाएगा। हमारा जीते जीते ही बराक वैली और गुवाहाटी का डिस्टेंस फाइव आवर्स हो जाएगा, चिंता मत करो। বিটিসির ইলেকশনের পিছতে শিলচৰত মিউনিসিপালিটি ইলেকশন এন অক্টোবৰ নহ'লে মিডিল নৱেম্বৰত ইলেকশন হৈ যাব। नवंबर का मिडिल में, अक्टूबर का लास्ट में, यही समय में तुरंत बीटीएडी खत्म हो जाएगा, सिलचर अनाउंस हो जाएगा। आज तो रिजल्ट ही अनाउंस हो गया, और का क्या बाकी है।
রবিবার শিলচর আউলিয়া বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়। ঘটনায় গুরুতর আহত পাঁচজন। জানা যায়, একটি অটো ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষের কারণে এই পথ দুর্ঘটনা সংঘটিত হয়। স্থানীয়রা সঙ্গে সঙ্গে এই ঘটনা দেখে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আহতদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে।
না, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিরকম
দেওয়া হয়েছে অটো আর বাইকে।
বাইকে নি?
আমরা ওইটা বলা সঠিক দেখছি না, আমরা ওখানে খালি আইসি খালি।
ওখানে আইছো?
হয়,
ও অটো না?
ও অটো পারে।
বাইক কটার সময় হয়েছে?
হুম, ও তো আগে
কটার সময় হয়েছে? তোরা আগে কটা টাইম কটা?
টাইম যেটা মারা জানো আর।
উধারবন্দ শ্রী শ্রী কাঁচাকান্তি মাতার মন্দিরে মুক্ত মঞ্চের ফলক উন্মোচন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি প্রথমে প্রদীপ প্রজ্বলন করেন। উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, জেলা সভাপতি রূপম সাহা, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নুমাল মাহাত্তা সহ অন্যান্যরা।
স্যার, এটা ভালো ফটো হওয়া নাই। স্যার, এটা ভালো ফটো লাগে।
শহীদ না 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 শহীদ না,
হ'ব হ'ব হ'ব, একো নাই একো নাই। ছাৰক ডিষ্টাৰ্ব নিদিওঁ, চি এম ছাৰক চি এম ছাৰক ডিষ্টাৰ্ব দিলে হ'ব নেকি?
কাছাকান্দি মাৰ দৰ্শন কৰিলোঁ। স্কুলৰ কাৰণে একটা মুক্ত মঞ্চ হ'ব, তাৰো উদ্বোধন হ'ল, আধাৰশিলা হ'ল। এখন মংগল পাণ্ডেৰ প্ৰতিমূৰ্তি, নেতাজি সুভাষ চন্দ্ৰ বসুৰ প্ৰতিমূৰ্তি।
Thank you sir.
রবিবার বিকেলে রামনগর টুকুরগ্রামে কংগ্রেস সমর্থক নাগরিকদের নিয়ে একটি জনসভা অনুষ্ঠিত হয়। এলাকার বরিষ্ঠ নাগরিক আলকাস উদ্দিন মাঝার ভুইয়ার পৌরোহিত্যে শতাধিক নাগরিকের জনসভায় আগামী পৌর নিগমের নির্বাচনে কংগ্রেস প্রার্থী হিসেবে এলাকার জনপ্রিয় ব্যক্তি আফজল হোসেন সোডিয়াল কে চান অধিকাংশ জনগণ।
এখানে উদ্দেশ্য করে, যে উদ্দেশ্য করে আমরা খাড়া হয়েছি, যে উদ্দেশ্য করে আমরা খাড়া হয়েছি, আশা করি আমরা সাফল্য হইব। এখানে আমরা একটাই প্রতিশ্রুতি যে আমরা কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আমরা এখানে জড়িত হয়েছি। হ্যাঁ, আফজল একজন মনোনীত প্রার্থী, আরো মনোনীত প্রার্থী আছেন, মনোনীত প্রার্থী আমাদের, কিন্তু আমি যোগ্যতা হিসাবে মনে করছি আমাদের এখানে নিয়ারেস্ট আফজল হোসেন, যিনি আমরা যিনি আমরা সবসময় তার কাছে যেতে পারবো আর তারে আমরা সবসময় পাবো, এই আশা করি আমরা ওকে ভোট দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। আর আশা করি আমরা এই তিনি সাফল্য হবেন।
টুকরগ্রাম সতেরো নম্বর ওয়ার্ডে আজ এক সভার আয়োজন করা হয়। সেই সভাতে আমি অঙ্গীকার করিতেছি যে আজ আমার যে জনগণের সেবা আমার অঙ্গীকার, আমি সবসময় জনতার পাশে থাকব। আগামী দিনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসাবে আমি সতেরো নম্বর ওয়ার্ড থেকে আমি আছি। আর যুব কংগ্রেস এবং ডিস্ট্রিক্ট কংগ্রেস সবার কাছে আমার অনুরোধ যে আগামী দিনে আমি এই সতেরো নম্বর ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বিতা করব, তার জন্য আমি টিকিটের জন্য অনুরোধ করছি।
শনিবার শ্রীভূমি মাটি যেন পবিত্র নগরী হয়ে ওঠে বৃহদাংশ ভক্তবৃন্দের উপস্থিতিতে। কেননা শহরে রাধা মদনমোহন জিউর মন্দির প্রাঙ্গণে ভগবত মহাপুরাণ কথা সপ্তাহ জ্ঞান যজ্ঞ উপলক্ষে বিশেষ কার্যক্রম। এদিন বিকেল সাড়ে চারটায় বিশাল শোভাযাত্রায় সামিল হন মহিলা পুরুষ ভক্তবৃন্দরা। লাল পাড় পরিহিত মহিলারা কাঁখে করে কলসি নিয়ে শহরের কালীবাড়ি রোডস্থ বিসর্জন ঘাট থেকে গঙ্গাজল নিয়ে আসেন। মহিলাদের পাশাপাশি পুরুষরাও সামিল ছিলেন তাতে। সামগ্রিক পরিবেশ রিপোর্টার ক্যামেরায় বন্দী হয়।
আজ রাধামাধব আখড়া কমিটি ইটখোলা মণিপুরি পাড়ার নাগরিকগণ নবনির্বাচিত রাজ্যসভা সাংসদ সদস্য কণাদ পুরকায়স্থকে গামছা দিয়ে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার শুভেচ্ছা জানিয়ে স্বাগত জানিয়েছেন। সংসদ সদস্য কণাদ পুরকায়স্থ এই এলাকার উন্নতির জন্য প্রয়োজনীয় সাহায্য করার কথা বলেছেন। পাশাপাশি এখানে লোকজনের সঙ্গে মন কি বাত প্রোগ্রাম শুনেছেন। আজকের স্বাগত অনুষ্ঠানের সফলতা সেক্রেটারি টন্ডন সিংহ এবং সভাপতি মনীন্দ্র সিংহের নেতৃত্বে সম্পন্ন হয়েছে এবং মন কি বাত প্রোগ্রামের আয়োজক ছিলেন বুথ সভাপতি রঞ্জিতা সিংহ এবং কল্পনা সিংহ, সবিতা সিংহ প্রমুখ।
শ্রী মনীন্দ্র সিং উত্তরীয় পরিবেশন করবেন। দেওয়া হয়েছে, উত্তরীয় দেওয়া হয়েছে এবং উনি যে স্যাক্রিফাইস করেছেন, উনি যে অবদান রেখেছেন।
हुए, उनका दर्द हम सबका दर्द है। जहां भी संकट आया वहां के लोगों को बचाने के लिए हमारे N D R F, S D R F के जवान, अन्य सुरक्षा बल, हर कोई दिन रात जुटे रहे। और ड्रोन सर्विलेंस ऐसे अनेक आधुनिक संसाधनों के सहारे।
সাংসদ নির্বাচিত হওয়ার পর প্রথমবার এই অঞ্চলে এসেছি, যদিও আমার বাড়িও এখানেই, তো এই অঞ্চলে আসা যাওয়া আমার সবসময় থাকে। আনন্দ এটাই হচ্ছে যে ঘরের লোক আজকে সংবর্ধনা দিয়েছেন এবং আপনাদের এই যে আশীর্বাদ, সেই আশীর্বাদ এবং শুভেচ্ছাকে সঙ্গে নিয়ে আমি আমার যে নতুন দায়িত্ব যেটা আমি পেয়েছি সেই দায়িত্ব আমি পালন করার আমি চেষ্টা আমি করব। ইতিমধ্যে বিভিন্ন বিষয় নিয়ে সংসদে আমি কথা বলেছি, হয়তো আপনারা পত্রপত্রিকায় সেটা লক্ষ্য করেছেন।
এবং বিশেষ করে এখানে মণিপুরী সম্প্রদায়ের যারা, আপনারা যারা সম্মানিত যারা জনগণ যারা রয়েছেন, কার্যকর্তারা যারা রয়েছেন, এবারে প্রথমবার এই সম্পূর্ণ নর্থ ইস্ট থেকে আমি প্রথম এমপি যে প্রথম সেশনে রাজ্যসভায় আমি চার দিন আমি কথা বলার সুযোগ পেয়েছি এবং চারটা বিলের উপর আমি কথা বলেছি। তার মধ্যে একটা বিল ছিল মণিপুর অ্যাপ্রোপ্রিয়েশন বিল। স্বাভাবিকভাবে মণিপুরের যে পরিস্থিতি যেটা, সেটা সবাই আমাদের সবার জানা। কেন্দ্রীয় সরকার চেষ্টা করছে যে পরিস্থিতিকে শান্ত করার এবং কিছুটা সফলও হয়েছে। শুরু হয়ে যাবে। সবাইকে আবারও শুভেচ্ছা এবং আমি আমার কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করছি। সেটার সঙ্গে সঙ্গে একটা মেমোরেন্ডাম যেটা আপনারা দিয়েছেন, আমি এই মুহূর্তে এখনো আমার মানে কি বলবো যে আমার রাজ্যসভার যেটা ফান্ড যেটা আছে সেটা এখনো আসেনি। তো পরবর্তীতে আমি আপনারা যেহেতু এই মন্দির সম্পর্কে আপনাদের একটা আবেদন আপনারা রেখেছেন, এটা অবশ্যই আমি বিবেচনা করে সেটার ব্যাপারে আমি একটা ব্যবস্থা নেব, সেই কথা আজকের দিনে বলছি। তবে কি করব না করবো আজকের দিনে এই মুহূর্তে আমি বলতে পারছি না। আগামী আগামী দিনে আপনাদেরকে আমি জানিয়ে এই মন্দিরের জন্য কিছু একটা করার একটা প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিচ্ছি।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chengkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন dialysis, endoscopy, sonography, echocardiography, X রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস।
আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শুনলেন সোনাই বিধানসভার কচুদরম গ্রাম পঞ্চায়েতের সভাপতি অপু কুমার দাস। রবিবার সকালে একশো চব্বিশ নম্বর বুথে উপস্থিত হয়ে জনসাধারণের সঙ্গে মন কি বাত শুনেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো পঁচিশতম মন কি বাত শুনে কচুদরম জিপি সভাপতি অপু কুমার দাস জানান, জনগণের সেবায় বিজেপি ও নরেন্দ্র মোদী কাজ করছেন। জনগণের সুযোগ সুবিধা সঠিক জায়গায় পৌঁছে দিতে মোদী সরকার যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে, যার ফলে দরিদ্র ও দুস্থ পরিবারগুলো সরকারি অনুদান পাচ্ছেন বলে জানান তিনি।
আমাদের একশো চব্বিশ নম্বর যে পিএস, এই পিএসে হয়েছে। আমরা এখানে সবাই সমবেত হয়েছি। মোদিজি যে মন কি বাত, সেটা শুধু মন কি বাত নয়, এটা দেশের বিষয়ে অনেক কিছু জানার বিষয়। আজকে আমাদের এখানে স্থানীয় মহাবীর মন্দির, এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। এখানে আমরা একশো চব্বিশ নম্বর পোলিং স্টেশন যেটা আছে সেই বুথের আমরা এখানে সমাগত হয়েছি। তো আজকে যে বিষয়ে আলোচনা হয়েছে সেই বিষয়গুলোর উপরে আমরা যদি আলোকপাত করি, তো খেলো ইন্ডিয়া থেকে শুরু করে সূর্যা মানে সোলার সিস্টেম থেকে শুরু করে যাবতীয় বিষয়, লোকাল ফর ভোকেল আমাদের মাননীয় মোদিজি বলেছেন। তো আমরা এই মন কি বাতে যদি আমরা আসি, তখন আমাদের দেশে কি চলছে কি হচ্ছে সেগুলো আমরা জানতে পারি। তো যার জন্য আমাদের সবাইকে, আমরা সবাই এখানে আসি এবং এখানে এসে আমরা সপ্তাহের মাসের যে লাস্ট রবিবার পড়ে সেই রবিবারে আমরা প্রত্যেক দিন এখানে করি। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সহযোগিতা করার জন্য। এবং এখানে আমাদের এখানে দেখুন অনেক বয়স্ক ভদ্রমহিলা যারা এই মন কি বাত অনুষ্ঠানে আসেন, সবাই এখানে বয়স্ক যারা আছেন সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে আসেন, যার জন্য ওনাদের সবাইকে আমি চরণ স্পর্শ করে ওনাদের কাছ থেকে আমি আশীর্বাদ চাইছি, যাতে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আগামী দিনেও এই কার্যক্রমগুলো চালাতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সৃষ্টি সমন্বিত সাংস্কৃতিক চর্চা ও প্রশিক্ষণ কেন্দ্রের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে গতকাল শিলচর বঙ্গভবনে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে প্রথমে আমন্ত্রিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক কুমার কান্তি দাস, প্রাক্তন অধ্যক্ষ শ্রীভূমি কলেজের ডক্টর রাধিকা রঞ্জন চক্রবর্তী, শ্রীভূমির লেখক বাণীব্রত রায় প্রমুখ। প্রত্যেকেই সৃষ্টির পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে ও স্মারক দিয়ে সম্মান জানানো হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন ডক্টর দুর্বা দেব। এরপর এক এক করে কাব্য, নৃত্যনাট্য, শিখণ্ডী, নৃত্যালেখা, এছাড়াও বিভিন্ন স্বাদের নৃত্য ও আবৃত্তির ডালা নিয়ে সৃষ্টির ছাত্রছাত্রীরা অনুষ্ঠান করেন।
শ্রীমতী মৌমিতা বিশ্বাসকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আমার কাছ থেকে খুব একটা নীতিবাক্য বিশেষ কিছু পাবেন না, কারণ আমি প্রথমে এসেই বলেছি আমি এই ময়ূরের মধ্যে কাকের কাকের মতো আছি। এখানে সব বিখ্যাত সাহিত্যিকরা আছেন, আমি একজন সামান্য সার্জন। সার্জন মানে বেসিক্যালি গ্লোরিফাইড প্লাম্বার। আমরা পাইপ টাইপ মেরামত করে ঠিক করি মানুষের ভেতরে, সুতরাং গ্লোরিফাইড প্লাম্বারই বলতে পারেন। সুতরাং আমরা প্র্যাকটিক্যালি অনেক কিছু করি, কিন্তু আমাদের চিন্তাধারা কিন্তু এখানে যারা বসে আছেন তাদের ধারে কাছে যায় না।
শিলচর টাউন ক্লাবের বিয়াল্লিশতম মনসুন ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব দুই হাজার পঁচিশের উপলক্ষে শিলচর অম্বিকাপট্টিতে রামানুজগুপ্ত জুনিয়র কলেজে এক বড় ধরনের অঙ্কন প্রতিযোগিতা হয়। এই অঙ্কন প্রতিযোগিতাতে পাঁচটি বিভাগে মোট দুইশো এর মতো প্রতিযোগীরা যোগদান করেছিল। আগামীতে এক অনুষ্ঠান করে এই অঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হবে। ক্লাবের প্রায় সকল সদস্যরাই এই প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই মনসুন ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসবের বিষয় নিয়ে টাউন ক্লাবের সভাপতি দিলীপ রঞ্জন নন্দী বক্তব্য রাখেন।
ত্রিশে অগাস্ট টাউন ক্লাবের বিয়াল্লিশতম Monsoon Sports and Cultural Festival art প্রতিযোগিতা মূলত ছাত্রছাত্রীদের জন্যই। আমরা ক্লাস ওয়ান থেকে কেজি গ্রুপ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত আমরা বিভিন্ন বিভাগে এই আয়োজন করেছি, প্রতি বছর আয়োজন করি। এই বছর মোট প্রতিযোগী সংখ্যা ছিল একশো বাহাত্তর এবং সবাই সুন্দরভাবেই কাজ করছে। ক্লাবের সদস্যরা, কর্মকর্তারা সবাই যথেষ্ট আন্তরিকতার সঙ্গে কাজ করে চালিয়েছে এবং এই প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত করছে।
এবারে আজকের খেলার খবর। মাতৃভূমি কাপ ফুটবলের সেমিফাইনালে কোন চার দল খেলবে তা পরিষ্কার হয়ে গেল রবিবার। দল চারটি হল Bright Star Club Rajnagar, Indian F C, T H B Arjanpur ও লোকনাথপুর ইয়াংস্টার ক্লাব। রবিবার প্রত্যাশিতভাবেই চতুর্থ দল হিসেবে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছল লোকনাথপুর ইয়াংস্টার ক্লাব। ধলাই বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমির উদ্যোগে স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন প্রতিপক্ষ জামালপুর এফসি দলকে ট্রাইবেকারে তিন দুই গোলের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনালে প্রবেশ করে লোকনাথপুর ইয়ংস্টার ক্লাব।
টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমাদের কোয়ার্টার ফাইনালের লাস্ট ম্যাচ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। মাঠে প্রচুর দর্শক, উভয় টিমের ভালো খেলোয়াড় নিয়ে ট্রাইবেকারে এখানে আমাদের লোকনাথপুর ইয়ংস্টার লোকনাথপুর এফসি ট্রাইবেকারে ওনারা জয়লাভ করেছেন। আজকে জামালপুর এফসি ভালো খেলেছে, ভালো দল নিয়ে ওনারা মাঠে এসেছেন, কিন্তু ভাগ্যের পরিহাস আজকে জামালপুরকে এখানে ট্রাইবেকারে হারতে হয়েছে। জামালপুর দুই হাজার বাইশের চ্যাম্পিয়ন, দুই হাজার তেইশ এবং চব্বিশের রানার্স আপ। এখানে মাঠে যারা ফুটবল প্রেমী দর্শক সবের একটা আশা ছিল যে হয়তো জামালপুর জয়ী হবে। যাই হোক, এখানে ইয়ংস্টার লোকনাথপুর জয়ী হয়েছে। আমার শুভেচ্ছা উভয় দলকে। আর আগামীকাল মাঠে কোনো খেলা থাকবে না, সেটা আমি আপনাদের মাধ্যমে সমগ্র দর্শককে বলছি। আগামীকাল আমাদের মাঠে কোনো খেলা নেই। দোসরা সেপ্টেম্বর আমাদের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। দোসরা সেপ্টেম্বর আমাদের এখানে সেমিফাইনাল খেলার আগ মুহূর্তে একটা অনুষ্ঠান আছে, সেটা আমরা দুই ঘটিকায় করব। এখানে আমাদের ধলাই প্রেস ক্লাব থেকে একটা তালিকা আমাদের কাছে দেওয়া হয়েছে, যারা এই খেলা মাতৃভূমি কাপকে অতি সুন্দরভাবে যারা সম্প্রচার করছে, বিভিন্ন তার সঙ্গে বিভিন্ন নিউজ চ্যানেল আছে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া তারাও আছে। তো তাদেরকে আমরা দুইটার সময়, দুই তারিখ আমাদের দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার দুইটার সময় আমরা তাদের হাতে আমরা স্মারক তুলে দেব মাতৃভূমির।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।